ভাইয়া এই যে এখানে লেখা অনলাইনে যারা প্রোডাক্ট সেল করে তাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সত্যি আপনি কি অনলাইনে প্রোডাক্ট সেল করেন হ্যাঁ ভাইয়া আমি অনলাইনে কসমেটিক আইটেম সেল করি ও তাহলে তো আপনার জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আচ্ছা ঠিক আছে ভাইয়া মেনুটা দেখি আপনাদের কি ব্যাপার ভাইয়া এখানে তো সব খাবার কিন্তু খাবারের পাশে যে প্রাইসটা দেওয়া থাকে সেটা তো লেখা নাই প্রাইসটা জানার জন্য ইনবক্স করতে হবে আমাদের ইনস্টাগ্রামে ফেসবুক পেজ মানে কেন আপনি অনলাইনে প্রোডাক্ট সেল করেন না হ্যাঁ ভাই আমি তো অনলাইনে প্রোডাক্ট সেল করি আপনারা যখন একটা প্রোডাক্ট সেল করার জন্য ফেসবুকে ছবিটা পোস্ট করেন ওই ছবির মধ্যেই তো প্রোডাক্টের প্রাইসটা দিয়ে দিতে পারেন ওইটা না কইরা কেন বলেন ইনবক্সে আসেন হাঁটার চিপায় আসেন বোতলের মুখা ফুল্লা বোতলের ভিতরে ঢুকেন এগুলো কেন করেন তা আপনারা যদি করতে পারেন আমরা কেন পারবো না বলেন ঠিক আছে ভাইয়া চিকেন প্রাইস কত ওই যে বললাম না ইনবক্স করতে হবে পেজের নাম হল হাইদাই ডট কম এটা দেখেন আমি পিজার প্রাইস জিজ্ঞাসা করছি পেজে ওকে ওকে আমি চেক করে জানাচ্ছি

আমি অনলাইনে প্রোডাক্ট সেল করি কিন্তু আমার পিজে অর্ডার করার জন্য অগ্রিম টাকা কেন অ্যাডভান্স করতে হবে সেটা বলেন আপনাদের কাছ থেকে আমরা যখন একটা প্রোডাক্ট নিতে চাই তখন আপনারা কি বলেন আইয়া অর্ডারটা কনফার্ম করতে হলে আগে ডেলিভারি চার্জটা বিকাশে অ্যাডভান্স করে দিতে হবে তো আমার এখানে একই সিস্টেম আপনার এই পিজাটা যদি অর্ডার করতে চান আগে আমার খরচা পানিটা অ্যাডভান্স করে দিতে ভাইয়া বুঝলাম কিন্তু আমি তো খাবারটা খাওয়ার পরে আপনাকে টিপস দেব আগে দেখবো খাবারটা কেমন আপনি সার্ভিস কেমন দিলেন তারপর আমি আপনাকে টিপস দেব আগে কেন দিতে যাব আমারও তো একই

আপনি কি দিচ্ছেন রুটি আর এই কাঁচামরিচ আর কি বলছেন আসবেন বিশ মিনিটে আপনি আসছেন দুই ঘন্টা পরে আমি করেন উত্তেজিত হবেন না আপনি এই জন্য কি আমি পিজ্জা অর্ডার কাঁচা কাঁচামরিচ আর রুটি পাবো তো আমারও তো একই কথা আপনাদের কাছে কোনো প্রোডাক্ট অর্ডার করলে কি বলেন একদিনের মধ্যে চলে আসবে ভাইয়া চার দিনও তো আপনাদের কোনো খবর পাওয়া যায় না ভাই আমার ভুল হইছে আমি কাঁচা মরিচ আর পাউরুটি খাবো না আপনি আমার একশো টাকা ফেরত দেন আপু আপনি অনলাইনে প্রোডাক্ট সেল করেন না আমি তো মাথা ফাটাই ফেলবো আমি অনলাইন

আপনারা অনেকে জানেন গত দশ পনেরো দিন আগেও আমার পেজে শুধুমাত্র পঁচিশশো ফলোয়ার ছিল সো আমি কিভাবে শুধুমাত্র নাটক আপলোড দিয়ে এই দশ পনেরো দিনে প্রায় ষাট হাজার ফলোয়ার করে ফেললাম এই বিষয়টাই আমি আপনাদের শেখাবো আমি আপনাদের শেখাবো আপনি নাটক আপলোড দিয়েও কিভাবে ইনকাম করতে পারবেন এবং খুব কম সময়ে আপনার পেজে ফলোয়ার নিতে পারবেন আমি আপনাদের ভিডিও কলে আলাদাভাবে শেখাবো আপনি কিভাবে নাটকের ভিডিও এডিট করবেন আপনি কিভাবে নাটকের কালারটা এডিট করবেন যেন সবার কাছে অনেক আকর্ষণীয় হয় দেখতে আপনি কীভাবে আপনার ভিডিওতে লোগো অ্যাড করবেন অথবা আপনি কীভাবে আপনার ভিডিওর মিউজিক এডিট করবেন যেন আপনার ভিডিওতে কপিরাইট না আসে এই সকল কিছু জানতে আমাকে ইনবক্স করুন অবশ্যই এটা পেড সার্ভিস আমি যখন আপনাদেরকে সময় দেব আপনাদেরও উচিত আমার সে সময়ের মূল্য দেওয়া ধন্যবাদ